আমাদের ভাই আবু সাঈদ তার নিজের জীবনকে বিলি দিয়ে, তার জীবনের রক্ত বিলি দিয়ে, তার জীবনের শেষ নিঃশ্বাসকে বিলি দিয়ে এই স্বাধীনতা, এই সুযোগ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। কাজী নজরুল ইসলামের একটি কবিতা দিয়ে শুরু করতে হয়, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। He has created you for knowing who is better among you in deed. And Allah Subhanahu wa Ta'ala is forgiving, merciful. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্য আমাদের জীবন এবং মৃত্যু সৃষ্টি করার উদ্দেশ্য তিনি জানতে চাই আমরা কর্মের দিক থেকে, আমরা আমাদের কাজের দিক থেকে, আমরা আমাদের অ্যাকশনের দিক থেকে কে বেটার, কে ভালো, কে উত্তম, এটাই আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাই। সম্মানিত উপস্থিতি, গত এক মাস পূর্বেও বাংলাদেশে এমন একটা পরিবেশ ছিল, এমন একটা পরিস্থিতি ছিল, আজকে যদি আমরা মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ সহ জামাত ইসলামের সেক্রেটারি এবং মাওলানা আবু সুফিয়ান সহ এই আপনাদেরকে নিয়েই এখানে উপস্থিত থাকতাম, এতক্ষণ এখান থেকে আমাদেরকে জেলখানায় যেতে হতো, অ্যারেস্ট হয়ে পাটিকাবাড়ি আমাদেরকে নিয়ে যেত। আপনারা কে প্রাইমারি স্কুলের শিক্ষক, কে হাই স্কুলের রিটায়ার্ড শিক্ষক, কে সাধারণ চাষি, কে পাঁচ ওয়াক্ত নামাজি, কে তাবলিগ করেন, কে আওয়ামী লীগ করেন বা কে জামাত ইসলাম করেন, এইগুলো বিবেচনা করা হতো না। হ্যাঁ, বিবেচনা করা হতো আপনি আওয়ামী লীগ করেন কিনা। মানুষ হিসাবে আমাদেরকে বিবেচনা করা হতো না, আমাদেরকে শুধু বিবেচনা করা হতো you are a member of Awami League. আপনি যদি আওয়ামী লীগের সদস্য হতেন, আপনার 7 খুন কেন, আপনার 400 কোটি টাকা পর্যন্ত কাজের লোক হিসাবে মাফ হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের ব্যবধানে আমাদেরকে একটা সুন্দর সুযোগ করে দিয়েছেন। এই সুযোগটা আমাকে আপনাকে কাজে লাগাতে হবে। আমাদের ভাই আবু সাঈদ তার নিজের জীবনকে বিলি দিয়ে, তার জীবনের রক্ত বিলি দিয়ে, তার জীবনের শেষ নিঃশ্বাসকে বিলি দিয়ে এই স্বাধীনতা, এই সুযোগ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। একজন মা তার 4 মাসের শিশু সন্তানকে কাঁধে নিয়ে এসে রাজপথে যখন মিছিলে অংশগ্রহণ করেছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে, মা আপনি এই ছোট্ট শিশুটিকে নিয়ে কেন রাজপথে এসেছেন? আপনি তো বাড়িতে থাকতে পারতেন, আপনার এই শিশু সন্তানটিকে নিয়ে আপনি বাড়িতে যান। সেই মা উত্তর দিয়েছে, শুধু আপনি আমার সন্তানটিকে দেখলেন, আর অন্য মায়ের সন্তানদেরকে কি আপনি দেখেন না?
আজকে অন্যান্য মায়ের সন্তানেরা তার জীবন বিলিয়ে দিচ্ছে, রক্তাক্ত হচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে, অন্ধত্ব বরণ করছে। আপনি আমার 4 মাসের সন্তানের প্রতি কেন মায়া দেখাতে এসেছেন, কেন মমতা দেখাতে এসেছেন? সম্মানিত উপস্থিতি, এইভাবে হাজারো মানুষের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে গত মাসের 5 তারিখে নতুন করে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে যদি আপনি আবারও সক্রিয় না হন, আপনি আবারও চেতন না হন, ঘুমিয়ে থাকেন এবং আপনার এই সুযোগটাকে আপনি কৃষিকাজে, ব্যবসার কাজে, চাকরির কাজে বা অর্থনৈতিক কাজে লাগিয়ে দিনের পথ থেকে আপনি পিছু পা হয়ে থাকেন, এই সুযোগ আবারও হারিয়ে যেতে পারে। আজকে চক্রান্তকারীরা বসে নেই, আজকে চক্রান্তকারীরা আমার আপনার মধ্যেই আছে। কখনো তারা আনসার সেজে আপনাদেরকে আক্রমণ করছে, কখনো শিক্ষক সেজে আক্রমণ করছে, কখনো মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে আক্রমণ করছে, কখনো স্বাধীনতার পক্ষে আক্রমণ করছে, কখনো জাতীয় সঙ্গীতকে নিয়ে আপনাদেরকে ভিতরে আক্রমণ করছে। তাদের চক্রান্ত আমাদের ওতপ্রোতভাবে ঘিরে রেখেছে। আজকে যদি আমি আপনি সচেতন না হই, আমি আপনি ইসলামের দাওয়াত প্রতিটি মানুষের কাছে পৌঁছে না দেই, আমি আপনি সক্রিয়ভাবে দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে না পড়ি, আমাদের এই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। আমরা শুধু সুযোগ হারা হব না, আমরা শুধু বঞ্চিত হব না, কাল কিয়ামতের মাঠে আবু সাইদের জীবনের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে, ছোট শিশুর রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আসামি করে দাঁড় করাবেন। সুতরাং সাবধান হয়ে যান। স্বৈরাচার ঘাড়ের উপরে যেন চেপে না বসতে পারে, এজন্য আমার আপনার করণীয় তার দিনকে প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার রোজা, আমার জীবন এবং আমার মৃত্যু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত উপস্থিতি, আপনি দাড়ি রাখতে রাজি আছেন, আপনি টুপি পরতে রাজি আছেন, আপনি পাঞ্জাবি পরতে রাজি আছেন, আপনি মেসওয়াক করতে রাজি আছেন, আপনি টয়লেটে টিস্যু ইউজ করতে রাজি আছেন, আপনি বড় জুব্বা পরতে রাজি আছেন, কিন্তু সমাজে কোরআন প্রতিষ্ঠা হোক, তখন আপনি পিছুপা হন। সুতরাং be careful, you have to think, you have to think in your mind, you are not in the right track, you are walking to the different way. সম্মানিত উপস্থিতি, যদি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন আপনার কারণে এই সমাজে পিছিয়ে পড়ে থাকে, যদি কোরআন প্রতিষ্ঠা হওয়ার আন্দোলন আপনার কারণে সমাজে পিছুপা হয়ে পড়ে থাকে, আর যদি সমগ্র ওলামা একরাম, সমগ্র নেতৃবৃন্দ ব্যর্থ হয়, কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। আমরা আজকে বাজার দখল, মসজিদ দখল, মাদ্রাসা দখল, ঈদগাহ দখল বা নদী দখল নিয়ে ব্যস্ত না থাকি।
আজকে মানুষকে ইসলামের দাওয়াত পৌঁছে দিই, কেন এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার দরকার? আজকে যদি এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা না হয়, তাহলে আবারও স্বৈরাচারের জন্ম হবে, আবারও বাড়ির কাজের লোক 400 কোটি টাকার মালিক হবে, আবারও বাড়ির কাজের লোক প্লেনে ছাড়া চড়বে না, আবারও বাড়ির কাজের লোক দেশটাকে বিক্রি করে দেবে ভারতের গোলামির কাছে। সুতরাং যদি স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ চান, আপনি যদি আপনার ইমান নিয়ে বাঁচতে চান, আপনি যদি আপনার ইসলামী অনুশাসন মেনে চলতে চান, আজকে কোরআনের আন্দোলন করা আপনার জন্য ফরজ।